A few moments later.
Hello friends, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ব্লগটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট আর লাইক আর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই আমার ভিডিওগুলো কে আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো অনেকক্ষণ বাড়িতে বসেছিলাম, আমি গাছ মানে পরিচর্যা করছিলাম। তখন দেবু বলল যে অল্প গাছে তুমি এত কিছু করছো যে তোমার কত গাছ আছে এরকম মনে হচ্ছে। কিন্তু আমি বললাম যে আমার অল্প গাছ হোক আর বেশি গাছ হোক, আমি গাছের প্রতি আমার ভীষণ ভালোবাসা, সে একটা গাছ হোক বা 100টা গাছ হোক, তাই না? তো গাছের প্রতি আমার ভীষণ ভালোবাসা আছে। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, মানে আমাদের গ্রামে অনেক গাছ লাগাতাম ছোটোর থেকে। আমার গাছ ভীষণ ভালো লাগে, ফুল গাছ, তারপরে সবজির গাছ ভীষণ ভালো লাগে। কিন্তু শহরে আসার পর থেকে কী হয়েছে জানো, মাটি টাটি কোথাও নেই, তারপরে কোথায় গাছ লাগাবো সেজন্য আর গাছ লাগাবার জন্য অতটা আমার ইন্টারেস্টেড লাগে না। তো তারপরে তো আমি এখানে ওখানে তাও লাগিয়েছি অল্প, আমাদের যেহেতু জায়গা আছে, অল্প জায়গা আছে, বাজারে তো বেশি জায়গা তো কেউ মানে রাখবে না। তো আমাদের দুদিকে যেহেতু অনেকটা করে জায়গা আছে, তো সেই জায়গাতে আমি ফুল গাছ লাগিয়েছি, দু তিন রকমের ফুল গাছ লাগিয়েছি, ভীষণ ভালো লাগে আমার। আর আমার টব আছে, অনেকগুলো টব আছে, মানে 8-9টা টব আছে। তারপর আবার সে আমাদের বালতি ছিল, সেগুলো করে আমি গাছ টাছ লাগিয়েছি। তো সেগুলো আমার ভীষণই ভালো লাগে। তো আজকে যেহেতু রবিবার, দেবু বাড়িতে আছে, তো বললো চলো তোমাকে নিয়ে কিছু গাছ নিয়ে আসি। তো আমি বললাম তুমি একা যাও, তো বললো ওর পছন্দও হবে না, তো আমাকে বললো আমাকে যেতে, আমি পছন্দ করে নিয়ে আসবো। তো সেজন্য চলে এসেছি আমরা গাছ কিনতে। আর এখানে অনেক রকমই ফুল গাছ ছিল, কিন্তু আমি যে রকম ফুল গাছগুলো চাইছি তো সে গাছগুলো কিন্তু এখানে ছিল না। আমাদের বাড়ির থেকে একটুকু দূরে। আমরা প্রথমে ফার্স্ট টোটো চেপেছিলাম, তারপরে ভাবলাম যে একটু ঠাকুর মন্দির যাবো, তারপর আবার নেমে গেছি। তো যেহেতু রাজ ঋতু ঝুঁক করছিলো, মানে আমার ওর বোনের কাছে যাওয়ার, মানে আমার বাপের বাড়ি যাওয়ার, মানে বাজারে আমার বাপের বাড়ি একটা আছে সেখানে। তো তারপরে আবার ওখান থেকে গাছ পছন্দ হয়নি, তো তারপর চলে এসেছি পুচু সোনার এখানকে। আর পুচু সোনার এখানে একটু শরীরটা একটু খারাপ, সর্দি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, সেই জন্য একটু খেচখেচ করছিলো, দেখতে পাচ্ছ। তো তারপরে একটু থাকার পরে আবার ঠিকও হয়ে গেছিলো। আর ভীষণ অনেকক্ষণ ধরে ওকে খুব ভালোবাসি আর মানে ভেগ করে একটু যেটা রিলস ভিডিও বানালাম। তারপরে আবার বেরিয়ে গেছিলাম, বেরোনোর পরে বললাম যে ফুচকা খাই।
তো আজকে এত পরিমাণে হেঁটেছি যে চলে এসেছি ফুচকা খেতে। আর এখানে ফুচকা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো রাজ, ঋতু আর আমি ফুচকা খাবো, তো ভাবলাম জল ফুচকা খাবো, জল ফুচকা খাবো আর দই ফুচকা খাবো না তা কী করে হয়? তো দই ফুচকা আমরা খেয়ে নেবো। এই দেখ অনেক টেস্টি টেস্টি দই ফুচকা লাগছে, অনেকটা টেস্টি বাঁকুড়া, কিন্তু আমার এইখানে সবথেকে বেশি ভালো লাগে ফুচকাটা। আর ভীষণ বড় বড় ফুচকাগুলো হয়, আমার অনেক টেস্টি, অনেক ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে ভালো লাগলে, সবাইকে ভালো লাগবেই আমি জানি এই ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই। আর আমার কাছ থেকে ডেলি মানে রেগুলার ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আর আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কার কীরকম লাগে। সবাইকে টাটা, বাই বাই, বাড়ি চলে গেলাম।